আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহামহিম আল্লাহ তাআলা প্রতি রাতের শেষ তৃতীয় অংশে অবশিষ্ট থাকাকালে পৃথিবীর নিকটবর্তী আসমানে অবতরণ করে ঘোষণা করতে থাকেন, কে আছে এমন যে আমার আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছে এমন যে আমার নিকট চাইবে, আমি তাকে তা দিব। কে আছে এমন যে আমার নিকট ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, তাহলে আসুন আমরা এই হাদিসটাকে অনুসরণ করি। আমরা রাতের তৃতীয় অংশে উঠে আল্লাহর কে স্মরণ করি, আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে কাঁদি।